নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। শীতের সকাল, এখন চলে এসেছি ফলিয়া। ফলিয়া কিন্তু তাঁতের শাড়ির ফলিয়া নয়, এর ফলিয়া ফলিয়া পাড়া গোপালনগরের মধ্যে পড়ে। আমার শহর বনগাঁ থেকে খুব কাছেই, মোটামুটি বনগাঁ থেকে দূরত্ব এখানে ওই এগারো থেকে বারো কিলোমিটার। আর চারিদিকে সর্ষে ফুল। আর আজকের ভিডিও হচ্ছে কিভাবে খাঁটি খেজুরের গুড় তৈরি হচ্ছে, মানে একদম খেজুরের রস থেকে এনে পাটালি গুড় বা দানা গুড় বা ঝোলা গুড়, খেজুরের গুড় তৈরি হচ্ছে কোথায় এবং কত দাম থাকে তার, এবং কিভাবে আপনারা সরাসরি এসে একদম খাঁটি গুড় পরত করে নিতে পারবেন, সমস্ত ইনফরমেশন, সমস্ত ভিডিও। শেষে ফোন নাম্বার দিয়ে দেবো ভিডিওর, আপনারা সরাসরি এখানে এসে নিতে পারেন। একদম খাঁটি গাছ থেকে পেরে আনা রস দিয়ে তৈরি হচ্ছে গুড়, কোনো রকম কোনো ভেজাল নেই। তো স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা সকাল সকাল যেখান থেকে যাত্রা করেছি, পাশে একদম চোখ জুড়িয়ে যাওয়া মনোরম দৃশ্য। ইছামতি নদী থেকে চলে আসা একটি ছোট্ট খাল বা বাওর বলা যায় এটাকে, ইছামতি নদীর সঙ্গে যোগ রয়েছে। এবং ওই পাশে যে গাছগুলো রয়েছে, গাছগুলোর সারি, তারপরে ওই পাশে পুরো একটা কেমন হলুদ বলবো, সবুজ হলুদ মিশিয়ে একটা রঙের সর্ষে ফুল, প্লাস ওপরে এরকম গাছ, বাওর, দারুণ সুন্দর লাগছে। ওর জন্য এইখানে দাঁড়ালাম এবং এই সুন্দর দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো এখান থেকে আবার আমরা রওনা দেব। একটা ছোট গাছ নাগালে পেয়েছি, তাই আপনাদের দেখাতে পাচ্ছি কাটার ধরনটা কেমন হয়। নিচ থেকে কাটা শুরু হয়, মানে মোটামুটি খেজুরের গাছের গা বরাবর এইগুলো বাদ দিয়ে এখান থেকে কাটা শুরু হয়েছে। প্রথমে দিন এখানে, তারপরের দিন এখানে, এরকম করতে করতে আস্তে আস্তে উপরে উঠছে। যত দিন যাবে তত আস্তে আস্তে উপরে উঠবে। এবং এগুলো, এটা এখনও কাঁচা পাতা রয়েছে, এগুলো আস্তে আস্তে ছাড়িয়ে দেবে। এরকমভাবে কাটতে কাটতে উপরে উঠবে। আর একটা লাইন করে এইখান থেকে রস পড়ে। এই গাছটা আজকে কাটা হয়নি, এই গাছটা গতকাল কাটা হয়েছিল এবং এই গাছটা নিচে আছে, ওই জন্য আপনাদের দেখাতে পারছি কীরকমভাবে গাছ কাটা হয়। আরগুলো মোটামুটি অনেক ওপরে। দারুণ প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি। এবং এখন এই আল দিয়ে যাব যেখানে রস তৈরি হচ্ছে, খেজুরের গুড় জাল দিয়ে যেখানে রস তৈরি করছে সেখানে যাব। মোটামুটি এখান থেকে আমাদের যেতে হবে আরও দুই তিন মিনিট হেঁটে, তারপরে ওখানে পৌঁছাতে পারবো।
যেই গাছে আজকে রস নিয়ে গেছে সেই গাছে কিছু রস রয়েছে এবং হলুদ রঙের বেশ কিছু, মানে হলুদ এবং আরও অন্যান্য অনেক রঙের বেশ কিছু পাখি এসছে সেই রস খাওয়ার জন্য। ভাঁড়গুলো পেরে নিয়ে গেছে ওরা, পাখিগুলো ঠোঁট দিয়ে টুকরে টুকরে একদম সমানভাবে কাঁচিয়ে নিচ্ছে রসগুলো। প্রচুর পাখি এখানে। রস জাল দেওয়া হচ্ছে, আর আমরা আসতে দেরি করেছি, সব রস ঢেলে দিয়েছে, তো এখান থেকে তুলে আমাদের রস দেবে। তো আমরা দেরি করে এসেছি, সব রস ঢেলে দিয়েছে, আবার রস তুলে দিল কাকা, তুলে এইখানে দিল।
হ্যাঁ,
দু মিনিট আগে আসলে রস পেতাম। যাই হোক, ফোন করে আসেনি, ফোন নাম্বার নেই। আবার এইখান থেকে গরম রস তুলে দিয়েছে। রস ঠান্ডা হয়, কিন্তু গরম রস খাবো আজকে। এখানে রয়েছে কতগুলো হাঁড়ি, তিনশোটা গাছের রস। আচ্ছা, এইগুলো কি দেওয়া, এই কি পাতা দেওয়া এর মধ্যে?
ওটা একটা ওই ছেলেপিলে খায় বলে চারা গাছ,
হুম,
ওসব পাতা কোনো বিষাক্ত নয়।
আচ্ছা, ছেলেপেলে রস চুরি করে খেয়ে না এদিকে?
হ্যাঁ, এসে রস খায় বলে একটা দুটো একটা পাতা দেয়, ভালো পাতা, এসব পাতা খারাপ লাগে।
আচ্ছা, রস চুরি এদিকে হয় তাই তো?
হ্যাঁ, রস চুরি হয়।
আচ্ছা,
হ্যাঁ, রস চুরি।
আর সর্ষে ফুল দেওয়া এখানে। এই তো রস নিয়ে এসছে না?
না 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 না, আচ্ছা, এই এই- এখান থেকে একটু হেঁটে আসেন, এই সাইড থেকে একটু হেঁটে আসেন।
ও, আমি এই কাকুর কাছে কথা কথা শুনে নেব।
হ্যাঁ বলো।
আপনার বাড়ি কোথায় কাকু?
আমার বাড়ি নদিয়ায়, ওই বেথুয়া।
নদিয়ার কোথায়? বেথুয়া।
হ্যাঁ হ্যাঁ, বেথুয়া থানা আমাদের, ওই ওইরই নামতে হয়, ওই স্টেশনেই নামতে হয়।
বেথুয়া ডহরির ওদিকে? হ্যাঁ, আচ্ছা। তো এখানে এখানে আসেন শুধুমাত্র গুড় করার জন্যে?
নেমে হ্যাঁ, গুড় করার জন্য। হ্যাঁ, শুধু গুড়।
প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছর গুড়।
কত বছর ধরে আসছেন?
এ আজকে ধরো মোটামুটি দশ বছর এখানে আসি আমরা।
দশ বছর এখানে। আর গুড় তৈরি করছেন কত বছর?
আজকে ধরো আমরা পঁয়তাল্লিশ বছর গুড় করে।
পঁয়তাল্লিশ বছর।
হ্যাঁ, আমরা ধরো ভাদ্র মাসে এসেছি, ভাদ্র মাস, এই ধরো ফাল্গুন মাস,
বেথুয়া থেকে কবে এসছেন? ভাদ্র মাসে। থাকবেন কতদিন? ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, প্রায় ছয় সাত মাস।
পৌষ, হ্যাঁ
ছয় সাত মাস ধরে গুড় তৈরি করবেন, গুড় তৈরি করে বিক্রি করে আবার চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ চলে যাবো।
আপনাদের কি এটাই পেশা?
হ্যাঁ, এটাই আমাদের পেশা।
মানে দূর থেকে এসে এরকমভাবে থেকে, তাদের পুরো পরিবার ছাড়া কতজন এসছেন?
হ্যাঁ হ্যাঁ, তিনজন।
তিনজন, ওই দুইজন আর এই
হ্যাঁ
হ্যাঁ, মোট তিনজন এসছেন।
হ্যাঁ
কিন্তু গাছ কাটতে তিনজনে হয়ে যায়? গাছ কাটা নিয়ে এইসব নিয়ে যাদের গাছ তারা কীরকম টাকা নেয়?
হ্যাঁ, তিনজনে হয়ে যায়। হ্যাঁ, এক কিলো করে গুড় দিই।
এক কিলো করে গুড় এক গাছ, গাছ প্রতি, মানে তিনশো তিনশো গাছ তিনশো কেজি গুড়
হ্যাঁ, গাছ তিনশো কেজি গুড় ছ মাস।
এই পুরো ছয় মাসের মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় দিলেই হলো। আর আপনার যে এক কেজি গুড় তৈরি করতে কত রস জ্বালানো লাগে?
ও ধরো দো ভাঁড়।
দু ভাঁড়।
হ্যাঁ, এক এক দু ভাঁড়ে ধরো পাঁচ লিটার হবে।
এক ভাঁড়ে কত হয় রস? দু ভাঁড়ে পাঁচ লিটার।
হ্যাঁ,
আর পাঁচ লিটার মানে আপনার পাঁচ লিটার যদি রস বিক্রি করেন কত টাকায় বিক্রি করেন?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ
আর সেটা গুড় তৈরি হয়ে গেলে তিনশো টাকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে খুব একটা পার্থক্য নেই রস আর গুড়ে।
না না না, হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ, প্রচুর জ্বালানি।
মানে জ্বালানি রয়েছে, এইসব রয়েছে, জ্বালানি অবশ্য এইগুলোতেই হয়ে যাচ্ছে। তা আপনার এই বাড়ি ওইখানে এই তিন মাস, এই তিন মাস ছ মাস পুরো আলাদা থাকেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আলাদা থাকে।
এর মধ্যে আর বাড়ি আসে যান না?
না না, বাড়ি যাওয়া হয় না।
এটাই ব্যবসা, এটা এটাই কাজ।
এইটাই ব্যবসা, এইটাই কাজ।
আর বাড়ি গিয়ে কী কাজ করেন?
ও চাষ করি।
ওখানে বেথুয়াতে জমি আছে?
হ্যাঁ, জমি আছে, চাষ করি।
ওইদিকে খেজুর গাছের পরিমাণ কম নাকি?
ও না না, ও ধারে বেশি।
ওধারে বেশি?
হ্যাঁ
ওখান থেকে আবার ওখানেও করে, এখানেও করে, ওখানে অনেকে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও প্রচুর করে ওরা।
মানে মুর্শিদাবাদ, বেথুয়া এই সমস্ত জায়গার লোকই সারাদিকে ছড়িয়ে পড়ে।
আরো ভালো লাগতো
হ্যাঁ
যেমন আমি যদি সুন্দরবন এরিয়ার দিকে যাই,
আপনার দেখেন তাই তো এখন আধ ঘন্টা এক ঘন্টা
হ্যাঁ, সব।
ওই দিকেও, ওই গাদিয়ারার দিকেও ওই এরকম লোক রয়েছে, প্রচুর লোক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উড়িষ্যা, ওই বিহার, ঝাড়খণ্ড, হ্যাঁ, ও বহু
বিহার উড়িষ্যাও যায় না?
জাল দেন, জাল দেন।
সিউড়ি, বহু জায়গায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, জাল নিভে যাচ্ছে, জাল দাও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, অনেক ইনফরমেশন জানতে পারলাম।
হ্যাঁ, ঠিক আছে।
আপনাদের এখানেই আসে নাকি?
হ্যাঁ,
হুম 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 হ্যাঁ, গ্রামে গ্রামে আমরা এখানে থাকি, উঠি বসি খাই।
আপনার বাড়ি তো গ্রামে? হ্যাঁ। আর এই কাকুরা আসে মোটামুটি প্রতি বছর আসে, প্রত্যেক বছর?
হুম
আর রস একদম পিওর রস, পিওর রস, পিওর গুড়।
হুম পিওর পিওর, কোনো ডুপ্লিসিটি নেই এখানে।
আপনারাও কেনেন নাকি এখান থেকে?
হ্যাঁ, আমরাও কিনি। আমি তো গুড় নিতে এসেছি। আমি আপনার বনগাঁর ওই হাটসাগারের আমলাপাড়ায় এক মাস মাস দিতে হবে, তাই নিতে আসছি।
ও আচ্ছা আচ্ছা, ভালো বেশ। আর এখানে চিরন এখন গুড়ের মিস্ত্রি হয়ে গেছে। আচ্ছা চিরন, কি বুঝছো আর কতটা বাকি?
এখন যেটুকু বোঝা যাচ্ছে এখনো পাতলা আছে।
বুগাটি চিরন
এখনো হয়নি, এখনো প্রচুর দেরি।
মোটামুটি দানা বাঁধলে ঝট করে বেঁধে যায় তো,
হ্যাঁ, ওই হাতা মারতে হয়।
হাতটা মারতে হয় না?
হ্যাঁ, হাতা দিব।
ওই বীজ মারা নাকি একটা বলে,
হ্যাঁ হ্যাঁ, তো
হ্যাঁ হ্যাঁ, ওই বিষ মারাটা হাতা মারতে।
বীজ মারা।
ওইটা আপনার বেশি নাই, আর
আচ্ছা,
এই এই যে হাতা, এই যে
আধ ঘন্টা যদি ওয়েট করতেন দেখতেন, দেখতে ভালো লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে হাতা।
ওটা হাতা, হ্যাঁ ওইটা তো ঘটবে।
এইটা হাতা। আচ্ছা, ও এটা দিয়ে বীজ মারা মানে এরকম ভাবে ঘষতে হবে, তাই তো?
হ্যাঁ, ঘষতে, হ্যাঁ হ্যাঁ, ঘষতে।
আচ্ছা, সব যাই হাত দিচ্ছি সব কিন্তু চ্যাটপ্যাট করছে, মানে আঠা আঠা জাতীয়।
চারিদিকে সর্ষে ক্ষেত তো, এই সর্ষে ক্ষেতের মধু এখানে চাষ করে না?
হুম হ্যাঁ, করে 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 করে।
করে, মধু চাষ করে?
কালকে আসলে আপনার বলবে তো, আজকে ফোন করবো।
হ্যাঁ,
ও ওরা আছে ওই মাঠের ভিতরে আছে।
মধু চাষ করে।
হ্যাঁ,
যারা মধু চাষ করে তারা কোথা থেকে আসে?
তারাও তারা হচ্ছে এই তো বসিরহাট।
বসিরহাট।
হ্যাঁ
মোটামুটি মধু কবে তুলবে এসব জানা যাবে।
হ্যাঁ জান হ্যাঁ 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 বাক্স বাক্সর ভিতরে।
মৌমাছি কি ছেড়ে দেয় চাক চাক করে ওই যেমন হচ্ছে বাক্সর ভেতরে? মানে এই যে সর্ষে ফুল হয়েছে, সর্ষে ফুলের মধু ওরা খাবে, রেনু খাবে, খেয়ে সর্ষে ফুলের মধু হবে।
হুম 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 এখন দাম বলতে এখনও এবছর এখনও রেট আসেনি।
মধুর দাম কীরকম না এখান থেকে?
ওরা আজকে ফোন করে জানলে ওই ভদ্রলোক আপনার জেনে দেবে।
আচ্ছা, ইনি?
না না না, ওই এখানে চেয়ারে বসেছে, হ্যাঁ আপনার আসতে বললো তো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে মধুও নেওয়া যাবে এখান থেকে, ঠিক আছে।
হুম, ওই আমি নম্বর দিয়েছি, আমি বললাম তো আপনি নম্বর সারা জীবন রাখবেন সে।
হ্যাঁ, মানে মধু, মধু আপনারাও খান তো এই সেই মধু?
হুম হুম হুম
মানে এখানে যে জিনিস হচ্ছে সেগুলো সব পিওর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা কোনো ডুপ্লিসিটি খাই না।
পিওর জিনিস খাওয়ার মজাই আলাদা।
হুম, এই দেখেন আমি গুড় নিতে চাইছি, আমি তো এই গ্রামে বাড়ি, আমি বনগাঁয় আমলাপাড়ায় এক মাস্টার মাস্টার দিতে যাবো, উনি বারাসাত স্কুল মাস্টার, ওনাকে দেওয়ার জন্যই নিতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার খাওয়ার জন্যে?
হ্যাঁ, খাওয়ার জন্যে আমার গুড় আছে, আমি নিজেও শিল্পী।
আমার ধরো মোটামুটি আমাদের
হ্যাঁ, এবছর আমি করি না, আমার একটু মাথার সমস্যা ছিল বলে এবছর করি না, আবার আগামী থেকে
ও, তিনশো গাছের প্রতিদিনের এতগুলো করে রস হচ্ছে, তাই তো?
ওই তিরিশ ভার চল্লিশ ভার, না তিনশো গাছ ওই একদিনে কাটতে পারে নাকি, ওই পঞ্চাশ ষাটটা কাটে।
তিনশো গাছ
পঞ্চাশ ষাটটা করে।
হ্যাঁ,
আর একটা গাছ থেকে একবার রস হয়?
একবার কেন, অনেক গাছ আছে ওই যে ওই ওই দিকে ওর থেকেও বড় বড় ভাড় একবার রস হয়, সেগুলো বলা হয় ধুলোমুচি।
ভাতটা
ধুলোমুচি?
হ্যাঁ, আর যেটা খেজুরে গাছ সেইগুলোও রস হবে একটু লাভিতে,
কালকে নেবেন
আজকে যে ভাতটা পাইবো
ধুলোমুচি বলতে
তাতে মোটামুটি কথা সেই গাছগুলো পুরুষ গাছ।
এই সন্ধ্যে বিকালবেলায়, ওই সময়ে
পুরুষ গাছ,
হ্যাঁ, তাতে রস কম হয়।
পুরুষ গাছের রস কম হয়, তার নাম ধুলোমুচি।
হ্যাঁ হ্যাঁ, আর ওই মেয়ে গাছগুলো খেজুর হয়।
হ্যাঁ, ওতে রস বেশি হয়।
মানে কিছুটা সময়ের ব্যবধান।
হ্যাঁ, ওর নাম খেজুরি গাছ।
ও ওর নাম কি? ও আচ্ছা, ছেলে গাছের নাম হচ্ছে ধুলোমুচি,
না মেয়ে, হ্যাঁ ছেলে গাছের নাম।
ছেলে ছেলে খেজুর গাছের নাম ধুলোমুচি, আর মেয়ে খেজুর গাছের নাম খেজুর গাছ।
হ্যাঁ,
আর কতগুলো ভাঁড় দেখুন এখানে। এগুলো কি পরিষ্কার করছেন নাকি?
হ্যাঁ, এই ভাঁড় সব পরিষ্কার করব, পরিষ্কার করে
পরিষ্কার পরিষ্কার যদি না করেন সেই ভারে যদি রস পাতেন তাহলে রস নষ্ট হয়ে যাবে।
না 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 গুড় হবে না, গুড় খারাপ হয়ে যাবে।
রস নষ্ট হয়ে যাবে, খারাপ হবে, গ্যাস ফেলবে।
ও,
হুম, তার লেগে প্রতিদিন ধোয়া মাজা
প্রতিদিন
প্রত্যেক প্রত্যেক দিন করতে হবে, না তো
প্রতিদিন করতে হয়।
এ ধুয়ে ধুয়ে ধুলেই হয়ে যাবে না পোড়াবেন আবার?
আর পোড়াবো তো, এই পোড়াইতে হবে, ওই যে খড় ওই খ্যার।
ও, খড়ের মধ্যে পোড়াবেন।
হ্যাঁ
শুধু এমনি এইটা দিয়ে পরিষ্কার করলেই হয়ে যাবে, ভেতরে চুন টুন এরকম কিছু দিতে হয় না, তাই তো?
হ্যাঁ, এটা দিয়ে পরিষ্কার করি। না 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 না,
এই দেখেন ওই ভাতটা পোড়া দেবে, এই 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 করলে তো এই এই সব এই এইভাবে লাইন দিলে তো যে আবার এর ওপরে ওপরে এইভাবে দেবে, দিয়ে তা ওর ভিতরে পরমর যে
হুম, হ্যাঁ হ্যাঁ, পোড়া হবে তাই তো?
হ্যাঁ, লাইন দিয়ে।
মানে এই পোড়া মাটির হচ্ছে হাঁড়ি প্রতিদিন পোড়ায় আরো শক্ত শক্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ খায় না। এই যে আপনি এক জাতে এসেছেন, ভদ্রতা, খাওয়া দাওয়াটা পরিষ্কার পরিচ্ছন্ন না হলে মানুষের
হ্যাঁ হ্যাঁ, হয় না।
হবে।
তার থেকে বড় কথা যদি না হয় তাহলে রস নষ্ট হয়ে যাবে, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ টক হয়ে যাবে, টক।
ওই জন্য একদম পুড়িয়ে দিচ্ছেন যাতে একদম কোনো কিচ্ছু না থাকে ভেতরে, কোনো রস না থাকে, একদম রসের সমস্ত কিছু শুকিয়ে যাবে পুড়িয়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
এটা ভেঙে গেছে নাকি?
হ্যাঁ, ওটা ভেঙে।
কতগুলো হাঁড়ি এখানে।
হ্যাঁ,
না,
সময় খেতে পারেন না।
না সময় না না না, হ্যাঁ আমরা সব আমাদের নিজে।
রান্না বান্না আপনারাই করেন? আচ্ছা
তা আজকে রবিবার কি রান্না হবে?
আজকে নিরামিষ হবে,
কেন?
এখন নিরামিষ হবে, সন্ধ্যেবেলায় মাছ মাংস হতে পারে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, বাজার করেন কি গোপালনগর থেকে?
হ্যাঁ,
না, নুড়িতলা করে,
না, নুড়িতলা বাজার,
ও
নিমতলা?
নুড়িতলা, নুড়িতলা,
নুড়িতলা,
নুড়িতলা কোথায় সেটা?
এ সেটাই কিন্তু হাফ কিলোমিটার আছে।
ও, নুড়িতলা।
হ্যাঁ, বাজার আছে।
নুড়িতলা বাজার।
কোথায় এখন?
গুড় জ্বালাতে জ্বালাতে ফেনা হয়ে এসছে। এটা এটা এই ফেনাটা ফেলবেন না তো আর?
কাল কালকে একটু
না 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 না, ওটা তো গুড়ের।
এটা গুড়ের ফেনা। আগে যেগুলো নোংরা ছিল সব গাছ হিসেবে ফেলে দিয়েছেন সব, তাই তো?
গুড় তৈরি হচ্ছে সেটা দেখ।
হ্যাঁ, ওগুলো ফেলতে হয়।
আর যেগুলো ফেলেছে সেগুলোর রঙও ওখানে সাদা হয়ে গেছে। আর এরা এটা হচ্ছে এখন কি নাড়াতে হবে নাকি?
মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ।
না,
নাড়াতে হবে না?
ও নাড়াবে ঠিক টাইম হলে নাড়াবে।
এই দেখো তৈরি হচ্ছে,
আচ্ছা আচ্ছা, এবার বীজ মারবে তাই তো?
হুম, লাভিয়ে
উল্টে পড়ে পড়ে যাবে না তো উঠলে?
না না না,
টাকা আগে দে।
আচ্ছা, পুরো ফেনা হয়ে এসছে এবং দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
কি হলো চিটিং বাজ।
বারে বারে বলি, এই ক্যামেরায় যদি গন্ধেও ধরা পড়তো ছবির সাথে সাথে, বিষয়টা আরও অন্যরকম লাগতো।
এই তৈরি হয়নি এখন, আমি তো সবে আসলাম।
দারুণ সুন্দর লাগছে। আর মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট তার মধ্যে হয়ে যাবে, তার মধ্যে হয়ে যাবে পুরো।
হয়ে যাবে তাই না?
জাল দিতে দিতে আস্তে আস্তে লাল রং চলে আসছে।
আমি আমি করবো, আমি করবো, আমি করবো, আমি করবো।
বাজার কিরম?
বাজার তো তিন চারশো টাকা তো দেবেন কত আবার। ফাইদের একটু রস খেয়ে রে।
না, হ্যাঁ, রস।
বীজ মারা হয়ে গেছে না? বীজ মারা লাগবে না,
না না, আমার নেমে মারতে হবে।
ও নামিয়ে নিয়ে তারপরে বীজ মারবেন তাই তো?
নামিয়ে মারতে হবে।
হ্যাঁ
আচ্ছা, জাল বন্ধ হয়ে গেছে, নামান তাহলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কই আসো
চারজন ধরা লাগবে
হ্যাঁ, না দুজন।
না, দুজনই হয়ে যাবে।
এখানটা আসো দাদা,
তাহলে, আরেকটা ইয়ে লাগবে তো, আরেকটা।
ওই যে নিয়ে আসছে মুরব্বী,
এই এই জায়গাটা আসো।
আচ্ছা আচ্ছা, বাহ,
ওর বলে বাঘ ঘাড়ে করে রস। হ্যাঁ,
তো বাকের কিন্তু অনেক কাজ আছে। এখন নামানো হচ্ছে কড়াইটা, পুরো এই কড়াইতে কিন্তু রসে পরিপূর্ণ।
দুজন ধরে নামানো যাবে তাই তো?
হ্যাঁ,
হুম হুম, ওই যে
সরে যাবো না, এরপরে আসবেন?
না ওইখানে যাবে।
ও চাচা তুমি।
আচ্ছা, ও কাত করে রাখতে হবে একদিকে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বীজটা মনে হয় এদিকে মারবেন তাহলে।
হ্যাঁ, আর একটুখানি দাঁড়াও, সব চালু হয়ে যাবে এবার।
মানে এদিকে মারতে থাকবেন তাই তো?
এখনই চালু হয়ে যাবে।
হয়ে গেলে এবার ঘষাঘষি ব্যাপার।
না, আপনারা তিনজন এসছেন তাই তো?
হ্যাঁ,
তিরিশ ভার রস জ্বালিয়ে হয়েছে এখানে প্রায় তিন ভার মতো, তিন ভার বা চার ভার এর মধ্যে হবে।
না, তিন চার ভার হবে না।
না না, চারবার হবে না, আড়াই বার হবে, আড়াই বার।
তিন ভার হবে, আড়াই ভার। তাহলে তিরিশ ভার রস জ্বালিয়ে আড়াই ভার হয়েছে।
এই দেখেন রাত্রিরে ঠান্ডায় বরফে তোলা।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে তো বিশাল ঠান্ডা পড়ছে, তার মধ্যে উঠে বিশাল খাটনির কাজ।
ছাওয়াটা
যেটা দিয়ে বীজ মারতে হয় ওটা লাগবে না?
হুম, হ্যাঁ, ওটা লাগবে। লাগবে।
না, রাখুন তো, রাখুন ড্রাইভার ভালো, ও তারা তো ফোর হুইল গাড়ি চালাতে পারবে না ড্রাইভার।
মেলে মেলে দেওয়া হচ্ছে।
দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে,
ড্রাইভার আছে, ওই ফোর হুইল গাড়ি চালাতে পারছে না, এত আব্বাটা তোরা
ঠান্ডা করছে তাই তো?
হুম,
তোমার একটা ড্রাইভার আছে, দুটো না, ও তারা
কড়াইটাকে এইভাবে কাত করা আছে,
কাঠের জালে জাল দেওয়া হয়, ওর জন্য উড়ে উড়ে মনে কিছু পড়ে, ছাই বা জ্বালানোর কয়লা জাতীয় কিছু একটা পড়ে, পাতা টাতা ওগুলো, ওগুলো এখন সরানো হচ্ছে এখান থেকে, বেছে নেওয়া হচ্ছে তাই তো?
হ্যাঁ, মানে পা আমার
সেই লাগছে হ্যাঁ।
হুম, সাদা থেকে একদম কালার চলে এসছে।
কালারটা কত সুন্দর বলেন।
পাটালি গুড় বেশি বিক্রি হয় না ঝোলা গুড় বেশি বিক্রি হয়?
সব একই, কবে কি হয় বলে।
পাটালি করলে তো আরও কমে যাবে, ওই জন্য পাটালির দামটা বেশি।
হুম, অর্ডার করলে আরো কমে যাবে গো।
ছাইগুলো উড়ে উড়ে পড়েছে গুড়ের উপরে, সেগুলো তুলে ফেলা হচ্ছে
মোটামুটি পাটালি করলে তিন চার কেজি হবে,
এটা আট কিলো হবে।
আট কেজি, আট কেজি হবে।
বারবার করে। এখানে কিন্তু গুড়টা কিন্তু মেলে দেওয়া হচ্ছে এভাবে পুরো কড়াইতে, যাতে ঠান্ডা হয়।
আর এখানে এই যা গুড় আছে তা মোটামুটি ধরেন দশ পনেরো কেজি, দশ পনেরো কেজি হবে।
এ পরিশ্রম, মেন সমস্যা ঠান্ডায় গাছগুলো উঠে লাভা তোলা পড়া করাটা।
হ্যাঁ, ওটাই বিশাল খাটনির।
ও তো সেই বীজ কমে যাবে, বুঝলে?
তোমার একটুখানি করে দে,
এ হবে।
হবে না।
এই যে বীজ মারার জন্য কিন্তু রেডি হয়ে যাচ্ছে না হাতে, গুড়টাকে ভালো করা হচ্ছে। না
সেটাকে বলছে বীজ মারা।
হয়ে গেছে, আমি আর কিছু বলবো না, নিয়ে
এটা এটা করে তারপরে মিশিয়ে দেবেন।
তাহলে তো এই বীজ মারবে না, তাহলে তো ওইটাই নিয়ে যেতে হবে, তাই না ভাই?
যেহেতু এটা যেহেতু এটা দানা গুড় তৈরি করা হচ্ছে, সেক্ষেত্রে এর
দানার মতো।
ভাই তাহলে আমার একটু,
ওপরে বীজটা মারা হচ্ছে।
আর আমার বাড়িতে আমার
পাটালি গুড়ের জন্য অন্যরকম করতে হয়, আর ঝোলা বা দানা গুড়ের জন্য দানা হবে, তাই তো?
হুম। হ্যাঁ।
ঝোলা গুড়ে বীজ মারতে হয়?
না না।
ঝোলা গুড় এরকম রাখলেই হয়, দানা গুড়ের জন্য বীজ মারতে হয়, আর পাটালির জন্য আরও মারতে হয়।
হুম।
পাটালির জন্য লাল হয়ে যায়।
পাটালির থেকে লাল হবে।
এটা মিশিয়ে দিলে পুরোটা দানা হয়ে যাবে।
এই জোড়া জোড়া থাকবে, লাল লাল।
ও, আস্তে আস্তে নাড়ালে এটাও দানা হয়ে যাবে।
আমি চলে যাই, আর হবে না। ওই লোকের কাছ থেকে নিয়ে চলে যায়। হ্যাঁ, ওগুলো দিতে পারবেন তো?
কত নেবা?
তিন কেজি।
গুড় তৈরি করে এখানে সব রেখেছেন?
হ্যাঁ, এখানে রেখে এখানে
কত করে গুড় বিক্রি করছে এখন?
চারশো তিনশো, পাটালি চারশো, ঝোল দানা তিনশো।
মানে পাটালি চারশো আর দানা গুড় বা ঝোলা গুড় তিনশো।
হুম, পাটালি চারশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো কি, এটা কি আছে?
ওটা শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
এ দেখো, এটা দানা আছে।
দানা গুড়, দানা গুড় তিনশো করে।
হুম হুম।
আর ঝোলা গুড় কোনটা?
ঝোলা করে দেখো।
এইটা এইটা দেখেন, এই দেখেন,
ও আচ্ছা আচ্ছা, এগুলো ঝোলা গুড় সব মাটির কলসিতে রাখা রয়েছে।
হুম হুম, ঝোলা।
ওর ভেতরে রেখে গাছে দড়ি দিয়ে বেঁধে বেঁধে দিয়ে
এটা ঝোলা গুড়, এটাও ঝোলা গুড়, আর এটা দানা গুড়।
হুম, ঝোলা। দাঁড়া।
এটা ঠোঙা,
আচ্ছা,
এই
তিনশো করে তাই তো? এখন পিওর গুড়।
এটাকে ঠোঙা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কাঠ
আচ্ছা,
এটা কিছু রাখে, এটা এর ভিতরে দা, এই দা রাখা আছে।
ও পিওর গুড়ের টেস্টই আলাদা।
আরে দেখো পাটালি।
আর পাটালি
এইটা মাথায় বেঁধে গাছ।
ওই সরাই যেগুলো তৈরি করেছেন, এক একটা ওয়েট কত হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঁচশো করে হবে?
না না, ওই তিনশো গ্রাম, আড়াইশো গ্রাম।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাটালি।
হুম
জাস্ট একটু
এই যে গুড়, বিভিন্ন পদের বিভিন্ন প্রকারের গুড় মাটির ভাঁড়ে কিন্তু
হুম
একদম নরম কিন্তু পাটালি,
রাখা আছে। নিয়ে না। হুম।
পাটালিও ভালো, সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হুম।
ও
আপনাদের প্রতিদিনই শেষ হয়ে যায় নাকি?
না, এই পৌষ সংক্রান্তি একদিন আমাদের গ্রামে
কেমন বুঝলেন?
ভালো গুড়, ভালো, খুব সুন্দর গুড়।
গুড় প্রতিদিন শেষ হয়ে যায়।
হ্যাঁ
গুড় এখানে আমরা দোকান ফোকান দিইনি, এখান থেকে সব পাবলিকে নিয়ে যায়।
ও ভাই, ওই ঠ্যাংটা তো এটা,
আচ্ছা,
হুম।
এটা ঠ্যাংটা।
এই একদম দেখেছো, মধুর মধুর থেকে গাড়া।
ওয়াও।
আপনার নম্বরটা দেন তো।
হুম, দেবো। এটা দু কিলো দেবো নাকি?
হ্যাঁ, যারা রস তৈরি করে তাদের বলা হয় শিউলি। আমি এটা জানতাম না, এই মাত্র জানলাম। উনি বললেন যে যারা রস তৈরি করে তাদের বলা হয় শিউলি। তো এই ছিল পুরো একটা ভিডিও, পুরো খাঁটি খেজুরের রস এবং খেজুরের রস থেকে তৈরি গুড়, গুড়ের দাম কীরকম থাকে এবং খুব কাছেই এটা পাওয়া যায়। যদি আপনারা এই গুড় সংগ্রহ করতে যান, যারা বনগাঁর পার্শ্ববর্তী অঞ্চলে রয়েছেন তারা আমাকে কমেন্ট করবেন, আমি ফোন নাম্বার দিয়ে দেবো কমেন্ট বক্সে, তারা ফোন করে চলে আসতে পারেন। প্রায় প্রতিদিনই এগুলো হয়, তবে সাতটা সকাল সাতটার মধ্যে আসলে, সাতটা সাড়ে সাতটার মধ্যে আসলে রসটাও পাওয়া যায়। তারপরে সব রস জ্বালিয়ে ফেলে। আমরা আসতে একটু দেরি হয়েছে। যাই হোক, এই ছিল পুরো একটা ভিডিও, গুড় কীভাবে তৈরি হয় এবং তার সমস্ত কিছুই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, জয় হিন্দ।